বন্ধুরা, কখনো কি ভেবেছেন একটিমাত্র দেশে একই সাথে প্রাচীন ট্রয় নগরী, রোমান সাম্রাজ্যের প্রতাপ আর ইসলামের স্বর্ণযুগের ছোঁয়া পাওয়া যেতে পারে? বিশ্বাস করুন বা না করুন, আজকে আমাদের গন্তব্য ঠিক তেমনই এক রহস্যময় ভূমি, যেখানে একদিকে বিজ্ঞানীরা বলছেন রয়েছে বারো হাজার বছরেরও বেশি পুরনো পৃথিবীর প্রাচীনতম মন্দির, আর অন্যদিকে মুসলিম স্থাপত্যের আবেগময় প্রতীক আয়া সোফিয়া মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তুর্কি এই দেশটি ইতিহাসের পাতায় স্থাপত্যের এক মহামেলবন্ধন। রোমানদের কারুকার্য থেকে শুরু করে অটোম্যান সাম্রাজ্যের গৌরবময় নিদর্শন, সবই যেন এখানে মিলেমিশে একাকার। চলুন একসঙ্গে ঘুরে দেখি এই অসাধারণ দেশটিকে, আর জেনে নিই কেন তুরস্ক শুধু একটি ভ্রমণ স্থান নয়, বরং জীবন্ত ইতিহাসের এক পাঠশালা। আচ্ছা, আপনারা কি জানেন এই ঐতিহাসিক দেশটির বিখ্যাত শহর ইস্তাম্বুলের কি অন্য কোনো নাম ছিল? আর যদি থাকে তাহলে সেই নামটিই বা কেন পরিবর্তন করা হয়েছিল? যদি জেনে থাকেন তবে দেরি না করে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। আর যদি না জানেন তবে চিন্তা নেই, আজকের এই ভিডিওর সাথেই থাকুন, উত্তরটি পেয়ে যাবেন। তুরস্কের ইতিহাস বুঝতে গেলে আমাদের হাজার হাজার বছর পেছনে যেতে হবে। এর মাটি স্পর্শ করেছে হিট্টি, গ্রিক, রোমান, বাইজেন্টাইন এবং অটোম্যান এমন হাজারো সাম্রাজ্য। খ্রিস্টপূর্ব বারোশো শতকের বিখ্যাত ট্রোজান যুদ্ধের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক চিহ্নগুলো আজও তুরস্কের পশ্চিম উপকূলে দেখতে পাওয়া যায়। এরপর আসে রোমান ও বাইজেন্টাইন যুগ। এফিসাসের লাইব্রেরি অব সেলসাসের মতো অসাধারণ স্থাপত্যেই এর প্রভাব দেখা যায়। আর পনেরোশো শতকে অটোম্যান সাম্রাজ্যের উত্থান, তাদের গৌরবময় নিদর্শনই আজকের তুরস্কের দর্শনীয় স্থানগুলোর ভিত্তি। চলুন এক নজরে এই অসাধারণ দেশটির ভৌগোলিক অবস্থান এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়া যাক। তুরস্কের সবচেয়ে বড় পরিচয় হল এটি বিশ্বের একমাত্র দেশ যা ইউরোপ ও এশিয়া এই দুটি মহাদেশে বিস্তৃত। দেশটির মোট আয়তনের প্রায় সাতানব্বই শতাংশ অংশ এশিয়ায়, যা আনাতোলিয়া নামে পরিচিত, আর মাত্র তিন শতাংশ অংশ ইউরোপে, যা থ্রেস নামে পরিচিত। বিশাল এই দেশটির মোট আয়তন প্রায় সাত লক্ষ তিরাশি হাজার বর্গ কিলোমিটার, যা একে বিশ্বের সাঁইত্রিশতম বৃহত্তম দেশ হিসেবে পরিচিত করেছে। এর চারপাশে রয়েছে জল ও স্থলপথের দারুণ সংযোগ। উত্তরে কৃষ্ণ সাগর, দক্ষিণে ভূমধ্যসাগর আর পশ্চিমে এজিয়ান সাগর। স্থলপথে পূর্বে রয়েছে জর্জিয়া, আর্মেনিয়া, ইরান এবং দক্ষিণ পূর্বে ইরাক ও সিরিয়ার মতো দেশ। দেশের রাজধানী যদিও আঙ্কারা, তবে সবচেয়ে বড় ও বিখ্যাত শহর হল istanbul, যা বিশ্বের একমাত্র শহর যা একই সঙ্গে দুই মহাদেশে বিস্তৃত। প্রায় আট কোটি ষাট লক্ষ জনসংখ্যা অধ্যুষিত এই দেশের সরকারি ভাষা তুর্কি, প্রধান ধর্ম ইসলাম এবং মুদ্রা হল তুর্কিশ লিরা।
এদেশে শিক্ষার হার প্রায় ছিয়ানব্বই শতাংশ। এবার দেখে নেওয়া যাক তুরস্কের জনপ্রিয় জায়গাগুলো। এই চারটি স্থানে পা না রাখলে আপনার Turkey travel সত্যিই অসম্পূর্ণ থেকে যাবে। istanbul, এটি শুধু ব্লু মস্ক ও আয়া সোফিয়ার শহর নয়। istanbul হল রোম ও এশিয়ার সংযোগস্থলে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত ইতিহাস। এখানকার Grand Bazaar হল পৃথিবীর প্রাচীনতম ও বৃহত্তম ইনডোর মার্কেটগুলোর মধ্যে একটি, যেখানে আপনি কয়েক শতাব্দী পুরনো তুরস্কের ইতিহাস ও সংস্কৃতির ছোঁয়া পাবেন। এই শহরের আসল মজা পেতে বসফরাসের বুকে একটি প্রমোদতরীতে ভ্রমণ করতেই হবে। ক্যাপাডোসিয়া, এখানকার দৃশ্য পৃথিবীর আর কোথাও পাবেন না। এটি তার অদ্ভুত ফেয়ারি চিমনি বা মাশরুম আকৃতির পাথরের গঠনের জন্য বিখ্যাত। ভোরবেলা যখন শত শত hot air balloon আকাশে ভেসে ওঠে, তখন সে দৃশ্যটি মনে হয় কোনো আর্ট ফিল্মের অংশ। এছাড়া এখানে রয়েছে প্রাচীন মানুষের খোদাই করা পাহাড়ের গুহা ও হোটেল। পামুক্কালে, তুর্কি ভাষায় যার অর্থ হচ্ছে তুলার দুর্গ। এই স্থানটির সৌন্দর্য ভাষায় প্রকাশ করা কঠিন। এই সাদা ধাপে ধাপে নেমে আসা সোপানগুলো আসলে ক্যালসিয়াম সমৃদ্ধ উষ্ণ প্রস্রবণের সৃষ্টি। পর্যটকরা এখানে স্নান করতে পারে। এর পাশেই রয়েছে প্রাচীন রোমান শহর হেয়ারেপলিসের ধ্বংসাবশেষ, যা এই পামুক্কালে ন্যাচারাল পুলসের ঐতিহাসিক গুরুত্বকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এফিসাস, এটি কিন্তু আধুনিক তুরস্কের দর্শনীয় স্থানগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। এটি ছিল রোমান সাম্রাজ্যের অন্যতম প্রভাবশালী শহর। এখানে এলে আপনি সরাসরি অনুভব করতে পারবেন রোমান সাম্রাজ্যের প্রতাপ। এর সবচেয়ে বিখ্যাত নিদর্শন হল লাইব্রেরি অফ সেলসাস, যার স্থাপত্যশৈলী যে কোনো দর্শককে মুগ্ধ করে। এফিসাসে মার্বেল রাস্তা ধরে হেঁটে গেলে মনে হবে আপনি যেন ইতিহাসের হাজার বছর পেছনে চলে গেছেন। আর যারা ভিড় এড়িয়ে তুরস্কের আসল রহস্য উদ্ঘাটন করতে চান, তাদের জন্য রইল এই চারটি হিডেন প্লেস। সুমেলা মঠ বা সুমেলা মনেস্ট্রি, চোদ্দশো বছরেরও বেশি পুরনো এই গ্রিক অর্থোডক্স মঠটি পন্টিক পর্বতমালার প্রায় বারোশো মিটার উচ্চতায় খাড়া পাহাড়ের গায়ে বিস্ময়করভাবে গেঁথে আছে। এর স্থাপত্যশৈলী দেখে আপনি অবাক হতে বাধ্য হবেন। এখানকার ধর্মীয় গুরুত্ব ও চারপাশের প্রাকৃতিক দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। কাইমাকলি আন্ডারগ্রাউন্ড সিটি, ক্যাপাডোসিয়ার নিচে মাটির গভীরে লুকিয়ে থাকা এই বিশাল ভূগর্ভস্থ শহরটি প্রাচীনকালে শত্রুদের হাত থেকে বাঁচতে হাজার হাজার মানুষ তৈরি করেছিল। এই শহরের সংকীর্ণ টানেল, রান্নার স্থান, এমনকি চার্চ দেখে আপনি প্রাচীন মানুষের জীবনযাত্রা ও স্থাপত্যের দক্ষতা সম্পর্কে ধারণা পাবেন। লাইসিয়ান রক টুমস, ফেতিয়ের পাহাড়ের গায়ে খোদাই করা এই রাজকীয় সমাধিগুলো খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের দিকে নির্মিত। বিশেষ করে অ্যামিন্টাস সমাধিতে যাওয়ার অভিজ্ঞতাটি সম্পূর্ণ আলাদা। এটি লাইসিয়ান সভ্যতার ধর্মীয় বিশ্বাস ও স্থাপত্যের এক দারুণ উদাহরণ। মার্দিন ওল্ড সিটি, তুরস্কের দক্ষিণ পূর্বের এই শহরটি হলো এক জীবন্ত ইতিহাস। মেসোপটেমিয়ার সমভূমির দিকে মুখ করে সারিবদ্ধভাবে সাজানো হলদে পাথরের তৈরি এই মার্ডিন ওল্ড সিটির স্থাপত্যশৈলী সত্যিই মন কেড়ে নেয়। এখানকার প্রাচীন সেরিডেসিয়া মাদ্রাসা এবং কাসিম আকৃতির বাড়িগুলো দেখলে মনে হবে আপনি শত শত বছর পেছনে ফিরে গেছেন। এবার চলুন জেনে নেওয়া যাক কিছু আমেজিং ফ্যাক্টস অ্যাবাউট তুর্কি, যা দেশটি সম্পর্কে আপনার ধারণা সম্পূর্ণ বদলে দেবে। বিশ্বের সবচেয়ে প্রাচীন মানব বসতি গোবেকলি টেপে এখানেই অবস্থিত। বিশ্বের প্রথম দিকের মুদ্রা তৈরি হয়েছিল এখানেই। আমরা যে চেরি ফল খাই তার উৎপত্তিস্থল কিন্তু তুরস্কতেই। আর অবিশ্বাস্য হলেও সত্য, আমাদের প্রিয় সান্তা ক্লজ বা সেন্ট নিকোলাস বর্তমান তুরস্কের পেতারা শহরে জন্মগ্রহণ করেছিলেন। তুরস্কে রয়েছে আঠারোটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং দেশে আছে প্রায় বিরাশি হাজারেরও বেশি মসজিদ। প্রতি বছর প্রায় পাঁচ কোটিরও বেশি পর্যটক তুরস্ক ভ্রমণ করতে আসে। এবং অবশেষে সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময় এসেছে যা নিয়ে এতক্ষণ আমরা সাসপেন্সে ছিলাম। ইস্তাম্বুলের আসল নাম আসলে কী ছিল? ইস্তাম্বুলের মূল নাম ছিল বাইজেন্টিয়াম। এরপর রোমান সম্রাট কনস্ট্যান্টাইনের নামে এর নামকরণ করা হয় কনস্ট্যান্টিনোপল। কিন্তু চোদ্দোশো তিপ্পান্ন সালে অটোম্যান সাম্রাজ্যের বিজয়ের পর শহরটি ইসলামিক ও অটোম্যান ঐতিহ্যকে প্রতিফলিত করার জন্য এর নাম পরিবর্তন করে রাখা হয় istanbul. আপনারা যারা কমেন্টে সঠিক উত্তরটি দিয়েছেন আপনাদের জানাই বিশেষ অভিনন্দন। তুরস্ক নিঃসন্দেহে পৃথিবীর অন্যতম বৈচিত্র্যময় একটি দেশ। এটি এমন একটি দেশ যা প্রতিটি ভ্রমণার্থীকে এক জীবন্ত ইতিহাসের বই পড়ার সুযোগ দেয়। ট্রয়ের ঘোড়া থেকে শুরু করে নীল মসজিদের মিনার পর্যন্ত তুরস্কে ভ্রমণের জায়গা সত্যিই অফুরন্ত। যদি এমন আরও অজানা ইতিহাস ও অসাধারণ ভ্রমণস্থানের ভিডিও দেখতে চান তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের অজানা ইতিহাস নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন এবং নতুন কিছু জানতে থাকুন। ধন্যবাদ।